হাই, আসসালামু আলাইকুম। যারা ঢাকার বাইরে থেকে আসেন তাদের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ চকবাজারে অনেক সময় আপনারা আসেন, কোথায় কি পাবেন বা এক মার্কেটে সবকিছু পাবেন কিনা এটা নিয়ে সবসময় আপনারা হেনস্থ হয়ে থাকেন। তাই হেনস্থা যেমন না হন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ করা হলো। যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন, যারা আমাদের সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এটা হচ্ছে আপনার চকবাজার হকার্স মার্কেট। এই হকার্স মার্কেটে আপনি এক বিল্ডিং এ এক মার্কেটে আপনার সব কিছু পাবেন A to Z। আপনার কসমেটিকের দোকান বলেন, যে কোনো দোকানের জন্য এই পণ্যগুলো সবচেয়ে বেটার। বা আপনি যদি হকারি করে যদি ফিল্ডে যদি মাল বিক্রি করতে চান তাহলেও আপনি বিক্রি করতে পারবেন। শুধু আপনি কসমেটিকের মালটা ছাড়া, যেমন আপনি এখানে পাবেন colour Cosmetic, তাও তো তেমন পাবেন না, কিন্তু এইখানে আপনার যে আসবাবপত্র, যেমন আপনার মানি ব্যাগ, তারপরে বেল, চশমা, তারপরে bra, plenty, এই ইত্যাদি ইত্যাদি সবচেয়ে বেশি পাওয়া যাবে। কাঁকড়া বা গহনার সেটগুলো সবচেয়ে বেশি এই মার্কেটে পাওয়া যায়। তো আশা করি যারা এইসব মার্কেটগুলো চিনেন তারা অবশ্যই অলিগলি সবকিছু চিনেন, যারা না চিনেন তারা অবশ্যই একটু সাবধানে হাঁটবেন, কারণ এটার ভিতরে একবার ঢুকলে আপনি এটার কোনো আগা বা মাথা খুঁজে পাবেন না। বা যদি আপনি কোনো দোকানদারের থেকে যদি কোনো পণ্য নেন অবশ্যই ভিজিটিং কার্ড আপনি নিয়ে নেবেন যদি নতুন হয়ে থাকেন, আর যদি পুরাতন হন তাহলে তার কথাই নেই। নতুন হলে এই জন্য নেবেন, কারণ একবার যদি আপনি ঢোকেন আর বের হওয়ার পরে আপনি ওইখানে খুঁজতে খুঁজতে অনেকটা সময় লেগে যায়। তো এবং দোকান নাম্বারটা অবশ্যই খেয়াল করে রাখবেন যে কত নাম্বার দোকান, এটা খেয়াল করে রাখলে আপনি খুব সংক্ষেপে আপনি দোকান থেকে মাল নিতে পারবেন। তো এখানে সবচেয়ে কম বাজেটের মালগুলো পাওয়া যায়, যেমন কাঁকড়া, ব্যান ইত্যাদি ইত্যাদি বা নেল পালিশ সবকিছুই পাবেন একেবারে কম প্রাইসে। কারণ এই মার্কেটটা শুধু এইখানে গহনার সেটের জন্য একেবারে কম রেটের একটা মার্কেট, বা এটা প্রতিযোগিতার মার্কেট। এবং তার পাশাপাশি হচ্ছে এখানে যদি আপনি আরো কিছু চান, যেমন গ্যারান্টি চেন বা আপনার নন গ্যারান্টি চেন, সবকিছুই এখানে কম বেশি পাবেন। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই মার্কেটে আপনি অবশ্যই হিসাব কিতাব করে মাল নেবেন, কারণ এই মার্কেটে আপনার যেহেতু একটা হকার্স মার্কেট, এই হকার্স মার্কেটে আপনার কিছু সমস্যা থেকে থাকে। যে সমস্যাটা হচ্ছে আপনি যদি একটা মাল চান, যেমন আমাদের একটা ভিডিও আছে যে সাবধান চক বাজারের ব্যবসায়ীদের থেকে বা আপনার যারা অসৎ ব্যবসায়ী তাদের থেকে আপনি সাবধান হয়ে যান, তা তেমন একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো আশা করি অবশ্যই অবশ্যই চকবাজার আসলে কিছুটা সাবধান অবলম্বন করতে হয়। যেটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার যা পরিমাণ পণ্য দরকার অবশ্যই সেই পণ্যগুলো আপনি আগে বুঝে তারপরে আপনি লেনদেন করবেন, তার আগে কখনো লেনদেন করবেন না। কারণ অনেক সময় আপনার ঢাকার বাইরে থেকে আসার পরে আপনারা দেখা যাচ্ছে আপনি একটা অর্ডার করবেন, তারা আপনারা একটার পরিবর্তনে আরো বেশি অধিক দিয়ে দিবে এবং পরবর্তীতে আপনি লিস্ট ধরে দিবে। আপনি সেই লিস্ট অনুযায়ী যখন টাকাটা দিবেন, টাকা দেওয়ার পরেই আপনি ফেসে গেছেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনি মাল দেখে বুঝে চিনে তারপরে আপনি মাল নেবেন, কারণ এই মার্কেটটায় এটা একটু সমস্যা হতে পারে কিছু অসৎ ব্যবসায়ী, কারণ যেহেতু এটা আপনার খুচরো খুচরো মালগুলো বা হকার্স মার্কেট বলা হয়। তো হকার্স মার্কেটের এই পাশে আপনি যদি মেন রোডে হাঁটেন তাহলে আপনার অনেকগুলো মার্কেট পাবেন। ওই পাশে আপনি যেমন বিয়ের গহনা সেট বা আপনার যে কোনো আইটেমগুলো পাবেন বিয়ের, বা আপনার যদি চুড়ি লাগে দামি দামি চুড়ি বা কম দামি চুড়ি বা কাঁচের চুড়ি, এগুলো সম্পূর্ণ পাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মাইশা কসমেটিকের সাথে থাকবেন, প্রতিনিয়ত ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহ করবেন।